মাহার অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কখন যে মেয়েটা পরীক্ষা দিয়ে আসবে, টেনশনে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, মাহার স্কুলের পাশে দাঁড়িয়ে আছি, কখন মাহা গিয়ে পরীক্ষা দিয়ে বের হবে অপেক্ষায় দাঁড়িয়ে আছি। যাই হোক, মাহার জীবনে যেহেতু প্রথম পরীক্ষা, দেখি কি তার অনুভূতিটা কি। যাই হোক, আমি এখানে দাঁড়িয়ে আছি আর ছেলেমেয়েরা ছোটাছুটি করছে, পাশাপাশি গার্ডিয়ানরাও ছোটাছুটি করছে, সবাই সবার বাচ্চার জন্য অপেক্ষা করছে। যাই হোক, আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে, তাই একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। যাই হোক, ছুটির ঘন্টা পড়ে গিয়েছে, কখন আসবে মেয়েটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এই তো মাহা বেরিয়ে পড়ছে, বেরিয়ে মাকে খোঁজাখুঁজি করছে। আমি তখন বলে উঠলাম যে মাহা, এই যে আম্মু আছি। তো আমার মেয়েটা চলে এসেছে আম্মুর কাছে। যাই হোক, এ পাশ দিয়ে দেখি এক বাচ্চারা যখন ক্লাস থেকে বের হয়েছে তখন এক চানাচুরওয়ালা খুব খুব করে চানাচুর বিক্রি করছে। দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে। মাকে বললাম যে খাবে কি না, সে বলছে আম্মু খাবো। যাই হোক, মাকে বলছি ঠিক আছে তুমি খেয়ে নাও চানাচুর। আর বাচ্চারাও খুব খুশি এই চানাচুরওয়ালাকে দেখে। আমি যাই হোক, এই তো চানাচুরওয়ালা চানাচুর মাখানো জোগানো করছে আর ডান্স করছে, বাচ্চারাও সাথে সাথে ডান্স করছে সবাই। যাই হোক, স্কুল ছুটির পর এই চানাচুরওয়ালা আসছে, এখন চানাচুর বাচ্চারা খেয়ে নিচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন মাহা চলে আসছে, মাহা খাবে নাকি, তাই আমি বলছি ঠিক আছে দাঁড়িয়ে নাও। মাহা মাকে চানাচুর রেডি করে দিচ্ছি, মাহা খেয়ে নেবে ইনশাল্লাহ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।